মতো পাওয়ার নাই। জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পর্বতমালায় যখন হাজির, পয়গম্বর মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান শহর থেকে স্ত্রীকে নিয়ে মিশরে রওনা। শুআইব আলাইহিস সালামের বাড়ি থেকে শুআইব নবীর বড় মেয়েকে বিবাহ করলেন মুসা আলাইহিস সালাম। স্ত্রী বাচ্চা গর্ভে আসছে, মিশরের দিকে রওনা। পথিমধ্যে রাতের বেলা শীত, প্রচন্ড ঠান্ডা, পাহাড়িয়া জঙ্গল, হঠাৎ করে প্রসব বেদনা শুরু হয়ে গেল। গরম আগুনের প্রয়োজন। মুসা নবী তালাশ করলেন কোথায় আগুন পাওয়া যায়। হঠাৎ করে তাকায় দেখেন পাহাড়ের দিকে আগুন দেখা যায়। মুসা নবী বসাইয়া তিনি একা চললেন আগুন আনার জন্য। যত কাছে যায় আগুন তত পেছনে যায়। মুসা নবী যত আগুনকে ধরতে যায় আগুন তত পেছনে যায়। যাইতে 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 এমন একটা জায়গায় গিয়া মুসা নবী কদম রাখলেন। হঠাৎ করে একটা আওয়াজ হলো, চতুর্মুখী আওয়াজ, ইয়া মুসা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। এই মুসা, জুতা খোল, এটা একটা পবিত্র উপত্যকা, জুতা খোলো। পয়গম্বর মুসা বলেন, মানুষে যদি আমার আওয়াজ দিত হয়তো ডানে না হয় বামে না হয় সামনে না হয় পেছনে, আমার জুতা খোলার যে আওয়াজ পেয়েছি আওয়াজটা মনে হয় যেন চতুর্মুখী একটা আওয়াজ। আমি প্রশ্ন করলাম কে আপনি? জবাব আসলো, আনা রব্বুক, আমি তোমার রব। আপনি আমার রব। যখন পাইছি আর সারাসারি আছে, কথা বলা শুরু। প্রশ্ন, allah আপনি এখানে কেমনে? ও allah তুমি এখানে কেমনে আছো? মুসা নবী প্রশ্ন করেন, allah জবাব দেন। মুসা নবী প্রশ্ন করেন, allah জবাব দেন। কথা বলতে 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 মায়া বাড়তেছে, মোহাব্বত বাড়তেছে না কমতেছে? কি প্রথম দিন মিস কল দিছে, তাই না? কেউ মিস কল দিলেন কে? Wrong number. আচ্ছা শেষ, কিসা খতম। এখন এই রং নাম্বারে ধাক্কা ধাক্কি শুরু হয়েছে কয়দিন পরে, বুঝেননি? এবার সালাম, পরের দিন কালাম। এভাবে কথা বাড়তে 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 বলে তুমি আমি, আমি তুমি।
ঠিক নেই? এশকে আসল আস্তে কচু বড় ফরু, হর চে জুজ মাশুক বাকি জুমলা সুখ আশিকারা মিল্লাত মযহব জুদাস আশিকারা মিল্লাত মযহব খুদা। ভালোবাসা, মোহব্বত, দুনিয়ার মহব্বতের পরীক্ষায় আগাইয়া তুমি মাওলার মহব্বতের অন্তরে জায়গা দাও। দুনিয়ার মহব্বতে পড়িয়া মানুষ কথা বলতে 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 মহব্বত বেড়ে গেল। আর কত মোবাইলে কথা বলবা, একটু বাড়ির দরজায় পুকুরের পারে আসবানি, আর কত দূরে এখন একটু দেখা প্রয়োজন, ঠিক নেই? মুসা নবী কথা বললেন, allah র সাথে মহব্বত বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এমন মায়া লাগছে। হঠাৎ করে মুসা নবীকে allah পর্দার আড়ালে আর কত, একটু দয়া করে পর্দাটা উঠাইয়া দাও, রব্বি আরিনি, মজা করে তোমারে দেখব, allah র দেখবো। allah বলেন লান তারানি, কখনো আমাকে দেখতে পারবি না। allah কে দেখার মতো পাওয়ার এই চোখে allah দেন নাই, allah কে দেখা যাবে না, এটাই সিদ্ধান্ত চূড়ান্ত। allah কে দুনিয়ায় চর্ম চোখে দেখা যাবে না। এবার মুসা নবীকে allah না দেখে যাব না, তোমার আমি দেখবই। বুঝেন না, বাচ্চা কাদা মাটি মাইখা এবার বাবারে কয় কোলে নাও। বাবায় নতুন জামা পইরা রওনা হয়েছে, বাজারে যাবে। বলে না এখন নাই, কাদা লাগবে কাদা লাগবে। কোলে নাও কোলে নাও, ময়লা কাদা জামা ময়লা লাগানো, নাও কোলে। যখন কয় নিব না নিব না, ফট কইরা মাটিতে গড়াগড়ি শুরু করছে। গই যখন দিছে, এইবার কি করবে বাবা? মহব্বতের স্কেল বাড়তেছে। কি বাড়তেছে? মহব্বতের স্কেল বাড়তেছে। এমন এক চিৎকার দিছে, বাবা আর কোলে না লইয়া পারে না। ওরে বান্দা, বাবার অন্তরে তো মায়ার পার্সেন্ট এক পার্সেন্ট, আর আমার allah র কুদরতি অন্তরে মায়া তো নিরানব্বই পার্সেন্ট।
যখন পয়গম্বর মুসা নবী বললেন, allah তোমারে দেখবো, allah বলেন কখনো দেখা যাবে না, দেখা যাবে না। allah এরপরও যখন বলে মুসা আমি না দেখে যাব না, allah কয় রাস্তাটা খুলতেছি, কিন্তু দেখবি কেমনে রে মুসা, তোমার চোখে পাওয়ার নাই। আসো আমি এই পাহাড়ে উপত্যকায় একটু নূরের তাজাল্লি ছেড়ে দিব, তুমি যদি বরদাস্ত করতে পারো তাহলে আমি রবকে দেখতে পারবা। মুসা নবী টাইম রেডি হইয়া আসলেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, পাহাড়ের উপরে নূরের একটু তাজাল্লি ছেড়ে দিলেন। মুসা নবী বেহুশ, আমার মাওলার নূরের তাজাল্লি সহ্য করতে পারে নাই, পাহাড় পুড়ে গেল। মুসা নবী বেহুশ হয়ে গেলেন। চোখের ভিতরে এমন পাওয়ারের ধাক্কা লাগছে, এখন হালকা লাগাতে পাওয়ার এখন বেড়ে গেছে। মুসা নবীর দিকে কেউ তাকাইতেও পারে না, চোখ ফিরে যায়। allah কে দেখা যাবে না, যদি দেখার রাস্তা খোলা হয় দেখতে পারবো না, কারণ পাওয়ার নাই। পাওয়ার মাঝে মাঝে বাড়ে, কি করে? আমলের দ্বারা ইমানের পাওয়ার বাড়ে, তেলাওয়াতের দ্বারা পাওয়ার বাড়ে। তো যাগো মোটামুটি একটু আছে, ওই পরিমাণ তো চিন্তাও করা যাবে না, কিছু যাগো আছে। আর যাগো মোটেই নেই, খালি বিড়ি টানে, এগো পাওয়ার কত? হ্যাঁ allah দেখবে, আমি allah র দেখবো, allah আমার এখানে হাজির হয়। আমি মদিনায় যাব কেন? মদিনা এখানে আসে, নবী আসে আমার এখানে, আমি যাব কেন মদিনায়? ভ্রান্ত মতবাদের সীমানা নেই। allah কে দেখা যাবে না, দেখার রাস্তা যদি খোলা হয় দেখবো কেমনে, পাওয়ার নাই। কথার কথা যদি পাওয়ার দেয়, দেখার মতো পাওয়ারও allah দান করেন। কি দেখবা, আমার allah র তো কোনো আকার নাই, আকৃতি নাই। allah আমার মতো, হাত আছে, পা আছে, অথচ allah সব দেখেন, allah সব শুনেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর। allah পাক রব্বুল আলামিন বলেন, অমুকের হাতের উপর আমি allah র হাত। ও বান্দা, allah সব দেখেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর।